সম্মানিত কৃষি ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে উপস্থিত হলাম আমি কাজী মোহাম্মদ মনসুর। আজকে আপনাদেরকে লাউ চাষের নতুন একটি পরিচর্যা শিখিয়ে দেব। অবশ্যই সেই পরিচর্যাটি যদি আপনারা মনোযোগ সহকারে বুঝে নিতে পারেন, তাহলে আপনারা লাউ চাষ করে অনেক বেশি লাভবান হতে পারবেন। কারণ লাউ লাউ চাষের পরিচর্যাটি হলো মেন। আমি এই দেখতেছেন একটি গাছের আগাগুলো বেঁধে দিতেছি। অবশ্যই এই গাছেরগুলো পরিচর্যা এখন করতে হবে না, আমি আপনাদেরকে যে পরিচর্যাটি করতে হবে সেখানে অবশ্যই নিয়ে যাব। এই লাউ চারাগুলো বয়স মাত্র আঠারো দিন। আর আপনাদেরকে আজকে যে পরিচর্যাটি বলবো সে পরিচর্যাটি হলো, আমি আজকে আপনাদের মাঝে যে কথাগুলো বলবো সেটা হলো ত্রিশ থেকে পঁয়ত্রিশ দিনের লাউ গাছের বিষয় নিয়ে। ত্রিশ থেকে পঁয়ত্রিশ দিন লাউ গাছ যখন বয়স হয় তখন কি পরিচর্যা করতে হয় সে বিষয়টি আজকে আপনারা জানবেন। এই দেখতেছেন লাউ গাছের আগাগুলো আমি কিন্তু কাটতেছি। কেন কাটতেছি সে বিষয়ে কথাগুলো অবশ্যই বলবো। তার আগে আমি লাউ গাছের প্রত্যেকটি আগা মাথার নিচে যে ডোগাগুলো আছে সেগুলো আগে কেটে নিই, তারপরে কাটবো গাছের যে পুরনো পাতা আছে সেগুলো। অবশ্যই আপনারা লাউ গাছের যে ছোটো ছোটো মাচার নিচে যে ডোগাগুলো আছে অবশ্যই আপনারা কেটে ফেলবেন। তারপরে কাটবেন লাউ গাছের যে পুরনো পাতাগুলো আছে সেগুলো। কেন কাটবেন সে বিষয়ে কথা বলো বলবো। আপনারা এই যে লাউ গাছের পুরনো পাতাগুলো কাটবেন কী কারণে, লাউ গাছের নিচে একটু আলো বাতাস পাবে, গাছের শক্তিটা সেটা একটু বেশি সঞ্চয় করতে পারবে, সেজন্য পুরনো পাতাগুলো আপনারা অবশ্যই কেটে ফেলবেন। তারপরে কাটবেন লাউ গাছের যে ডোগাগুলো আছে সেগুলো। আপনারা দেখুন, এই যে আমার হাতে একটি ডোগা কেটে ফেলেছি। কেন কেটে ফেলেছি? এই ডোগার থেকে কোনো ফলন হবে না, আর এটা ফলন আসার জন্য একটু সমস্যা করবে। সেজন্য আপনারা মাচার নিচে যে ডোগাগুলো আছে অবশ্যই কেটে ফেলে দেবেন, তাহলে আপনার গাছ থেকে অনেক বেশি ফলন আসবে। তার পরবর্তী ভিডিওতে আপনারা জানতে পারবেন কি পরিচর্যা করলে পরে, কিভাবে কাটিং করলে পরে লাউ গাছের অনেক বেশি ফলন হয়। অবশ্যই আপনারা ওয়ান জি কাটিংয়ের কথা শুনেছেন। ওয়ান জি কাটিং কখন করতে হয় কেউ কিন্তু সেটা বলেনি। আজকে আপনাদেরকে বলবো, অল্প জায়গায় অল্প গাছগুলো বেশি বাড়বে না, কিন্তু ফলন আসবে বেশি। অল্প ছোটো থাকতে গাছ যদি কাটিং করেন তাহলে গাছে এক ধর দুই ধর দিয়ে কিন্তু গাছগুলো দুর্বল হয়ে যাবে। সেজন্য গাছের মাচায় ওঠার পরে যখন দুই থেকে তিন ফিট বেড়ে গেছে তখনগুলো তখন গাছের কাটিং করবেন। তার আগে গাছে মাচায় গাছ উঠেছে, কাটিং করেছেন, অনেক বেশি ফলন পেয়েছেন, এক ধর দুই ধর। আর লাউ কিন্তু পাঁচ সাতটা ধর দেয় ভাই। সেজন্য আপনারা অবশ্যই যখন কাটিং করতে হয়, কতদিন বয়সে কাটিংগুলো করতে হয় সে বিষয়ে আমি আলোচনা করব পরবর্তী ভিডিওতে। তাহলে এই দেখলেন গাছের নিচে পাতাগুলো কাটলাম, গাছের ডোকাটা কাটলাম।
এভাবে যদি আপনারা গাছের পরিচর্যাটি সঠিকভাবে চালিয়ে রাখতে পারেন, গাছকে পোকামুক্ত রাখতে পারেন, তাহলে গাছ থেকে অনেক বেশি ফলন পাওয়া সম্ভব। আপনারা এভাবে মাচার নিচে যে ডোকাগুলো আছে অবশ্যই কেটে ফেলবেন। তাহলে আপনারা আজকে জানতে পারলেন গাছের পাতা কাটলে কি হয়, গাছের নিচে মাচার নিচে ডোকাগুলো কাটলে পরে কী হয়। গাছের যদি পাতাগুলো কেটে দেন আর ডোকাগুলো কেটে ফেলে দেন, তাহলে গাছ থেকে অনেক বেশি ফলন পাওয়াটা সম্ভব। গাছের আগায় শক্তিটা পাবে আর গাছের গোড়াটা দুর্বল থাকবে না। সেই জন্য আপনারা অবশ্যই নিচের এই পরিচর্যাটি অবশ্যই করবেন। আর ইতিমধ্যে যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। যারা কমেন্ট করেন নাই অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন কোথা থেকে ভিডিওটি দেখছেন। একটি লাইক করতে কিন্তু ভাই ভুলবেন না, এটা আপনাদের কাছে অনুরোধ রইল।
কৃষি জীবন, কৃষি বার মাস, কৃষকের পরামর্শে করবেন চাষ, ফলন পাবেন বারো মাস।